লাউ পাতা কুমড়া পাতা দিয়ে বড়া আমি অনেকবার তৈরি করে খেয়েছি, তবে এই চাল কুমড়া পাতার এরকম বড়া যে তৈরি করা যায় আর এটা যে খেতে এতটা মজার হয় সেটা আমি আজকে তৈরি না করলে বুঝতেই পারতাম না। তো ইউটিউবে এই রেসিপিটা আমি দেখেছি, দেখে আমার কাছে মনে হলো যে একবার ট্রাই করে দেখা যাক যে কেমন লাগে। তো ট্রাই করার পরে তো আমি পুরাই এই রেসিপির ফ্যান হয়ে গিয়েছি। তো আর কথা বাড়াবো না, চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি হাফ কাপ পরিমাণে মুসুরের ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পোলাওয়ের চাল দিয়েছি, এটাকেও আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে দিয়েছি বেশ কিছু কাঁচা মরিচ, দিয়েছি পাঁচটা রসুনের কোয়া, আর দিয়েছি হাফ ইঞ্চি পরিমাণে আদা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কি কি উপকরণ দিয়েছি। এখন আমি এই সব কিছুকে ভালোভাবে বেটে নেব অথবা ব্লেন্ড করে নেব। তো আপনারা চাইলে এটাকে বেটে নিতে পারেন পাটায়, আর এটা কিন্তু একটু মিহি করেই বেটে নিতে হবে। ব্লেন্ড করে যদি আপনারা বেশি করে পানি দিয়ে দেন তাহলে কিন্তু এটা দিয়ে আপনারা রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। আর এখানে আমি বেশ কিছু জালি কুমড়ার পাতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন জালি কুমড়ার পাতাটা আমি এভাবে করে ক্লিন করে নিচ্ছি। এর যে ডাটাটা আছে, ডাটার সাথে যে আঁশ থাকে সেটা কিন্তু অবশ্যই একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে পাতাটা বেশি ভালো লাগবে। তো এখানে আমি পাতাগুলো নিয়ে এরকম একটা পাত্রে গরম পানি নিয়েছি। গরম পানিটা এমন গরম হতে হবে যে আপনি আঙুলটা ডুবাতে পারবেন কিন্তু বেশিক্ষণ রাখতে পারবেন না। তো এরকম গরম পানির মধ্যে আমি পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি, তারপর ভিজিয়ে নিয়েছি আর এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এতে করে পাতাগুলো অনেকটা নরম হয়ে যাবে গরম পানি এবং লবণের কারণে। দেখতেই পাচ্ছেন আমার পাতাগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন আমি এই পাতাগুলোকে আবারও একটু এই পানির মধ্যে ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে তারপরে উঠিয়ে নেব। আর পানি ঝরানোর কাজটা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে। যদি এর মধ্যে বেশি পানি থাকে তাহলে কিন্তু ডালটা এটার গায়ে আপনি ভালোভাবে লাগাতে পারবেন না। আর যে কুমড়া পাতার বড়াটা তৈরি করবেন সেটাও কিন্তু একদম পারফেক্ট এবং ক্রিস্পি হবে না।
আপনি
তো অবশ্যই ডালটাকে একদম খুব সুন্দরভাবে পানি ছাড়া বেটে নিতে হবে আর এই কুমড়া পাতাটার পানিটাও খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে পাতাটাকে ঝেড়ে ঝেড়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এরপর আবার পাতাটাকে হাত দিয়ে চিপে ভালোভাবে তারপরে পানিটা ঝরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে চিপে এভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এভাবে পানি ঝরালে কিন্তু পাতা কোনোভাবেই ছিঁড়ে যাবে না, কারণ হচ্ছে এই পাতাগুলো একদমই সফট হয়ে গিয়েছে। আর ছিঁড়ে গেলেও সমস্যা নেই, যেহেতু পাতাগুলো আমি ফোল্ড করে করে এই snacks টা তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ডালটাকে একদম ঘন করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে আর বাড়তি কোনো মশলা দেওয়ার দরকার নেই, তবে আপনারা চাইলে একটু পেঁয়াজ বাটা দিতে পারেন। তবে এটা পেঁয়াজ বাটা ছাড়াই যে এতটা টেস্টি, পেঁয়াজ বাটা না দিলেও হয়তো কোনো সমস্যা নেই।
তো দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি যে হিবিজিবি অনেক রকমের মশলা লাগে তা কিন্তু না, খুবই সিম্পল একটা খাবার, খুবই সহজে তৈরি করা যায় আর খেতে অনেক অনেক বেশি ইয়ামি। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও তৈরি করবেন। তৈরি করলে আপনারা এটা বারবার চাল কুমড়ার সিজন এলে এই পাতা দিয়ে তৈরি করে খেতে বাধ্য হবেন যে এটা এতটা টেস্টি, একদম মুখে লেগে থাকার মতন একটা টেস্ট। তো চাল কুমড়া পাতাটাকে উল্টা করে তারপরে ডাল বাটাটা এটার সাথে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে মাখিয়ে নিয়েছি। এরপর একটা সাইড থেকে একটু ফোল্ড করে আবার ডাল বাটা লাগিয়ে দেব, আবার আরেকটা সাইড ফোল্ড করে আবার একটু ডাল বাটা লাগিয়ে দেব। এই আবরণগুলো একটু পাতলা করেই দিতে হবে, অনেক বেশি মোটা না। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। যেহেতু আমি পাতাগুলো অনেকবার করে করে ফোল্ড করব, তো এরকম করে আমি পাতাগুলোকে ফোল্ড করছি একটা সাইড করে আর ডাল বাটা লাগিয়ে দিচ্ছি। ডাল বাটা না লাগালে কিন্তু এগুলো থাকবে না, খুলে আসবে। তো কাজটা আমি কিভাবে করছি এটা অবশ্যই আপনাদেরকে চোখে দেখে বুঝে নিতে হবে, এগুলো আসলে মুখে বলে বোঝানোর কিছুই নেই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ফোল্ড করা হয়ে গিয়েছে। সবগুলো সাইড ফোল্ড করে এরকম একটা ট্রায়াঙ্গেল শেপ অথবা স্কোয়ার শেপ, আপনারা যে কোনো শেপের এটা তৈরি করতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। শুধুমাত্র এটা এরকম ভাঁজ করে করে তৈরি করতে হবে। আর এরকম তৈরি করলে ভিতরে অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয় আর উপর থেকে হয় একদমই ক্রিস্পি, অনেক বেশি মজার। তো আগে থেকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, এখন আমি একটা একটা করে তৈরি করছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেই পাশটা আমি উল্টে নিয়েছিলাম ডাল বাটাটা লাগানোর পরে, সেই পাশটাতে কিন্তু আমি আবারও তেলের মধ্যে দেওয়ার পরে একটু ডাল বাটা লাগিয়ে দিয়েছি, একটু উঠে উঠে গিয়েছিল। তো এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, তা না হলে কিন্তু এই সাইডগুলো বেশি ক্রিস্পি হবে না, যেহেতু ডাল বাটার পরিমাণ কম। তো এভাবে করে আমি একটা একটা করে তৈরি করছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু তৈরি করে যে রেখে দিবেন সেটা দেওয়া যাবে না, এতে করে পানি ছেড়ে দিতে পারে। তো এভাবে করে আমি তৈরি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে এক একটা সাইড একদম লাল করে ভেজে নেব। আর যদি আপনারা এরকম একটা লালচে কালার আসা পর্যন্ত অপেক্ষা করেন, উল্টে পাল্টে ভেজে নেন, অবশ্যই চুলার মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়, অনেক বেশি ইয়ামি হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কালার করে ভেজে নিয়েছি। তো এভাবে করে আমি আরও বানিয়ে নিচ্ছি আর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন একটু আপনাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি মজার। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা যদি এই ভিডিওটা দেখার পরে কেউ এই চাল কুমড়া পাতার বড়াটা তৈরি করেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে যাবেন যে এটা খেতে কেমন ছিল। তো এখানে আমি আপনাদেরকে একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা লেয়ারযুক্ত এবং উপর থেকে একদমই ক্রিস্পি, ভিতরে সফট, খেতে অনেক অনেক মজার। তো এ পর্যায়ে এসে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় আর একটা ভিডিও তৈরি করার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।